স্লোগানের রাজনীতি বাদ দিতে হবে, প্লিজ, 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 স্লোগানের রাজনীতি বাদ দিতে হবে।
গতকালকে একটা প্রোগ্রামে দেখলাম যে মির্জা ফখরুল সাহেব তিনি বলছেন যে আমাদেরকে স্লোগানের রাজনীতি বাদ দিতে হবে বা রাজনীতিতে যে স্লোগানের যেই ব্যাপার স্যাপার আছে এগুলো কমায় আনতে হবে। তো একজন রাজনীতিবিদের কাছ থেকে এই ধরনের কথা অপ্রত্যাশিত হলেও এটা অত্যন্ত জরুরি সময়, এই সময়ের এবং প্রয়োজনীয় কথা আমি মনে করি। কেননা স্বাধীনতা পরবর্তীতে বাংলাদেশের যে স্লোগানের রাজনীতি বা রাজনীতিতে যেসব স্লোগান দেয়া হয়েছে বা চলে, অবশ্যই রাজনীতির দলের জন্য, রাজনৈতিক দলের জন্য স্লোগান প্রয়োজনীয়, কিন্তু হচ্ছে যত্রতত্র যে স্লোগানগুলো দেয়া হয়, যেমন হচ্ছে বা হচ্ছে যেসব জায়গাতে স্লোগানের ব্যবহারগুলো করা হয়, আমরা বাংলাদেশে দেখছি যে আওয়ামী লীগের সময় কিছু স্লোগান ছিল, যেসব স্লোগান দিয়ে কেউ অন্যায় করলেও মানুষ হচ্ছে সাহস পাইতো না তারে বলতে যে ভাই এটা তো অন্যায় বা এটা করেন না, বা হচ্ছে মানে কোনো মানে বলার সাহস পাইতো না, একটা আতঙ্কিত অবস্থায় পড়ে যেত। তো সেই জায়গাতে বিএনপির সময় আমরা দেখছি যে মিটফোর্ডে যখন হচ্ছে একজন মানুষকে পাথর দিয়ে থেতলায় মারা হয়েছে ৫ই আগস্টের পরে যখন বিএনপি ফর্মে আসছে তখন, তো তখন হচ্ছে গিয়া কেউ সাহস পাইছে না বলতে যে এটা করেন না, কেননা তারা হচ্ছে ওই স্লোগান দিচ্ছে, একটা দলীয় স্লোগান দিচ্ছে, যে স্লোগানগুলো বিপক্ষে কথা বলা অত্যন্ত ভয়ের বিষয়। তখন আমরা আবার এটাও দেখতেছি যে হচ্ছে বর্তমানে বিভিন্ন সমন্বয়ক নাম নিয়ে অনেকে হচ্ছে বিভিন্ন মানুষের বাসা বাড়িতে যাচ্ছে, বিভিন্ন মানুষের বিয়ে বাড়ির বাইরে গিয়ে গেটে গিয়ে চাঁদা দাবি করতেছে। তো সেখানে তারা স্লোগান দিচ্ছে ইনকিলাব, জিন্দাবাদ বা দিল্লি না ঢাকা, এই ধরনের স্লোগান দিচ্ছে। তার মানে এই যে স্লোগানগুলো, এই স্লোগানগুলো তো একটা দলের স্লোগান দরকার আছে, কিন্তু এই যে যত্রতত্র অন্যায়কারীরা এই স্লোগানগুলো নিয়ে নিচ্ছে। আবার এটাও আমি দেখতেছি যে আগেও দেখছি, এখনও দেখা যাচ্ছে যে বিভিন্ন দলের প্রোগ্রামে হচ্ছে গিয়া যখন বড় নেতারা হচ্ছে বক্তৃতা দিচ্ছে বা কথা বলতেছে, তখন একটা পক্ষ ব্যাপকভাবে স্লোগান দিচ্ছে এবং দলের নেতারা বলছে চুপ করো বাবা, চুপ করো। যদি এই প্রেক্ষাপটেই হচ্ছে মির্জা ফখরুল সাহেব এই কথাটা বলছেন, তো এইটা একটা প্রভাব দেখানো, দলের কাছে প্রভাব দেখানো, ওই জায়গার কাছে প্রভাব দেখানো, বা হচ্ছে প্রভাব দেখায়া হচ্ছে মানে নিজের উদ্দেশ্য হাসিল করার একটা প্রক্রিয়া। তো সেই জায়গা থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ড, রাষ্ট্রীয় ব্যাকগ্রাউন্ড, টোটাল ব্যাকগ্রাউন্ডে বলে যে বর্তমান সময়ে যেসব স্লোগান আছে বা হচ্ছে সব সব জায়গায় যে স্লোগান দেয়া, এটা মানুষের জন্য বিরক্তিকর। অনেক মানুষই আছে যে দলীয় স্লোগানগুলো শুনলে বিরক্ত হয়, কেননা দলীয় স্লোগান দিয়েই কেউ একটা অপকর্ম করে, অথবা কাউরে একটু থ্রেট দেয়, অথবা কাউরে একটু চাপে রাখে। তো সেই জায়গা থেকে মির্জা ফখরুল সাহেব যে কথা বলছেন, এটা বর্তমান সময়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। যদিও রাজনীতিবিদরা অনেক কথা বলার জন্য বলেন, তো সেই ক্ষেত্রে যদি এইখানে পরিবর্তন আনা যায় তাহলে একটা ইতিবাচক বিষয়, আসলে একটা সুন্দর বিষয় হবে আর কি।